Agartala পৌর নিগমের তিন বছর পূর্তি উপলক্ষে ছাব্বিশ নম্বর ওয়ার্ডে বৃহস্পতিবার এক অনুষ্ঠানের মাধ্যমে নাগরিক সংবর্ধনা, এলইডি লাইট ও শীতবস্ত্র বিতরণ করা হয়। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুর নিগমের ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত, ছাব্বিশ নম্বর ওয়ার্ডের কর্পোরেটর শিল্পী দাস দেওয়ান ও ইস্ট জোনের চেয়ারম্যান সুখময় সাহা সহ অন্যান্যরা। অনুষ্ঠানে উপস্থিত অতিথিরা একশো জন দুস্থদের মধ্যে শীতবস্ত্র বিতরণ করেন।
আগরতলা পৌর নিগমের তৃতীয় বর্ষ পূর্তি উপলক্ষে আমাদের আগরতলা পৌর নিগমের অন্তর্গত একান্নটি ওয়ার্ডে বয়স্কদের মধ্যে শীতের বস্ত্র বিতরণ, পাশাপাশি অন্যরকম পরিষেবাও দেওয়া হচ্ছে। তবে আজকে ছাব্বিশ নং ওয়ার্ডের পক্ষ থেকে এই ওয়ার্ডের একশো জন প্রবীণ ব্যক্তিদের মধ্যে শীতের চাদর বিতরণ করা হয়েছে। পাশাপাশি প্রায় এক হাজার লোকের মধ্যে এলইডি লাইট বিতরণ করা হয়েছে। এই যে জনসেবামূলক কাজ, এই যে উদারতার সঙ্গে মানুষের পাশে থাকার যে মানসিকতা, সেটা কিন্তু আমাদের বর্তমান সময়ে প্রত্যেকটি ওয়ার্ডের জনপ্রতিনিধি এবং জনগণের মধ্যেও প্রতিলক্ষিত করা যাচ্ছে। তো এই ওয়ার্ডের প্রত্যেক জনগণের সহযোগিতায় আমাদের ছাব্বিশ নং ওয়ার্ডের কাউন্সিলর শিল্পীদি যেভাবে কাজ করছেন, ওনাদের ধন্যবাদ জানিয়ে ওনাদেরকে পাশে নিয়ে উনি আজকের এই অনুষ্ঠানটি করেছেন। অসংখ্য লোকের উপস্থিতি ছিল।